সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করবেন। আমরা রয়েছি রাজধানী শ্যামবাজারে। আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করছে দর্শক ঘুরিয়ে দেখাবো। বর্তমান বাজারে কিন্তু একবারে প্রচুর পরিমাণ লোকজন পেঁয়াজ কিন্তু সেইভাবে কিনছে। দর্শক, পেঁয়াজের দাম পর্যাপ্ত পরিমাণ কমতেছে, বুঝতেই পারছেন পেঁয়াজের বাজার একবারে কমে যাওয়ার কারণে কিন্তু লোকজন পেঁয়াজ নিচ্ছে, ধুমছে পেঁয়াজ নিচ্ছে। দর্শক, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ আমরা সরাসরি বিক্রেতার কাছে চলে যাব। সবার ভিডিওটি দেখছেন শ্যামবাজার নিউজ টিভির পক্ষ থেকে। চলে আসলাম রাজধানীর শ্যামবাজার আহসান ট্রেডার্সে। সরাসরি আমরা আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে সরাসরি আকাশ ভাইয়ের কাছে শুনবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম
আচ্ছা আকাশ ভাই, আজকে কয় তারিখ একটু বলবেন?
ভাই, আজকে 9 তারিখ ভাই, বৃহস্পতিবার।
9 তারিখ বৃহস্পতিবার 2025। দর্শক, আজকের বাজারে কত টাকা বিক্রি করছে আমরা সরাসরি তার কাছে শুনবো। ভাই, পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি স্বাভাবিক আছে আজ ভাই, স্বাভাবিক, বেশি নয় কমও নেই।
স্বাভাবিক আছে, বেশিও না কমেও না। আজকে এই যে পেঁয়াজ দেখতেছি, এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা বেশি 43 টাকা ভাই, 43।
43 টাকা।
হ্যাঁ, গতকাল যা ছিল আজকেও প্রায় তাই, সেম সেম বাজার। গতকাল 38, 42, 43 বেচছে। আলু 22 টাকা কেজি। আর ডায়মন্ড আলু খুব সাগিদা আলু নেন, এটাও বেচছি 43, 44। হ্যাঁ, 44, 42, 43 বেচে না দেবো।
এটা কোথাকার?
এটা আপনার কালুখালি, এটা ঈশ্বরদীর মাল।
কালুখালি, ঈশ্বরদীর মাল না?
হ্যাঁ, আমার ঘরে অনেক আলু আছে, দেখেন এই যে আলু।
আলু আছে
হ্যাঁ, আলু 22 টাকা অনলি। সাগিদা আলু খুব সুন্দর আলু, শেরপুরের সাগিদা আলু ডায়মন্ড, 100 100 আলু লম্বা।
22 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা 7 আলু আছে, যে 7 আলু, 7 আলু অনলি 22 টাকা। দেখেন কি একটা আলু। কৃষক শেষ ভাই, এবার কৃষক শেষ, কিন্তু কৃষক শেষ ভাই।
দেখি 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 ভাই, কৃষক শেষ।
22 টাকা কেজি আলু, এক বস্তা সারের দাম ভাই 1700 থেকে 2400 টাকা
তাহলে এবার আজকে কিন্তু বাজারে এত কম আলুর দাম,
ভাই। আলুর বাজার আরও 10 নামতে পারে, 15-18 টাকা আলু আসতে পারে আমার ধারণা।
মানে এখনো আলু সম্পূর্ণ উঠা শুরু করে নাই।
না, সম্পূর্ণ উঠাচ্ছে না, তাই আলুর দাম এমন কম হয়েছে। আমার মনে হয় 15-18 টাকা আলু হবে। আমার মনে হয় আলুই এবার শেষ, মানে একবার সস্তা হবে।
এবার যে আলুর দাম গেছিল, যারা সিন্ডিকেট করছিল আলুর, মানে তাদের মনে করেন এবার আর সিন্ডিকেট করা হবে না মনে হয়।
না, এবার সিন্ডিকেট করবে কি? এবার গতবার যে 10 নামছে আলুতে, যে লাভ করছে আলুতে, এবারও আলু মনে হয় সিন্ডিকেট করবে, কোলেস্ট্রল রাখবে আমার ধারণা। যদি 15টা 20টা কেজি আলু হয়, আমার মনে হয় আলু বাতলি কোলেস্ট্রল এবারও সিন্ডিকেট করবে। তো সেই জন্য যে 80-90 টাকা আলু না হয়, এদিকে আমি সরকারি কর্মকর্তাদের বলি প্রত্যেক কোলেস্ট্রলের জন্য নজরদারি রাখা হয়।
মানে বর্তমান এখন কৃষকদের কি করণীয় এই যে আলুর দাম,
হ্যাঁ, কৃষকদের করণীয় আমি মনে করি আলু যদি বাতি হয় তাহলে প্রত্যেকটা কোলেস্ট্রলের জন্য আলু রাখি করে কৃষক। কোনো সিন্ডিকেট ব্যবসা যারা রাখি মাল ব্যবসা করে ওনারা যেন আলু রাখি করে না, কৃষক রাখি করতে পারবে কোলেস্ট্রল। আমি তাদের ধন্যবাদ জানাবো।
মানে এক কথা শেষ, আপনি বলতে চাচ্ছেন শুধু কৃষকের মাল নিবে।
শুধু কৃষকের মাধ্যমেই যেন প্রত্যেকটা কোলেস্টরে আলু রাখা হয়, এদিকেও নজরদারি রাখতে হবে সরকারি কর্মকর্তাদের।
আরেকটা কথা হচ্ছে যেন বেশি আলু একজন মানুষ না রাখতে পারে,
হ্যাঁ, যার যা আছে তাই রাখবে, যার যা আছে জমিতে বিক্রি করবে রাখবে, কৃষক রাখবে। কোনো সিন্ডিকেট ব্যবসায়িক যেন রাখতে পারে না, যারা রাখি মালে ব্যবসা করে আলু যেন তারা বেশি রাখতে পারে না কোলেস্টোরে। কারণ এই মধ্যবিত্ত লোকের সময়কালে মানে যেমন আলু একটু আনকমনে দাম বেশি হয়ে যায়, মধ্যবিত্ত লোকের খাওয়ার জন্য কষ্ট হয়ে যায়। এক কেজি আলু যদি 70-80 টাকা দিয়ে কিনে খায়, তারা চাউল কিনবে কি দেয় আর মাছ কিনবে কি দেয়?
মানে আলু এক মনে দেখা যাচ্ছে যে মাংস খাইতে গেলে 2-3 বস্তা আলু বিক্রি করতে হবে।
হ্যাঁ, 2-3 বস্তা। হ্যাঁ হ্যাঁ,
মানে বর্তমান কৃষকের মনে করেন 1 কেজি মাংস কিনতে তাদের বিক্রি করতে হবে 2-4 মণ আলু।
দুই বস্তা আলু, দুই বস্তা আলু। আমি মনে করি 2 বস্তা আলু হলে পরে একটা কৃষকের একদিনকের জন্য ফ্যামিলির খরচ হয়। চাউল ডাউল মাংস টাংস যদি ভালো মন্দ খাবার চায় তাহলে 2 বস্তা আলু লাগবে, কৃষক শেষ।
কৃষক শেষ এবার।
হ্যাঁ,
তাহলে ভাই একটু আপনার কমিশন কয় টাকা নেন আলুতে?
আমি আলুর কমিশনে রাখি 80 পয়সা, আর যে বেশি যায় তার কাছে যে কিনে নেয় 30 পয়সা রাখে।
আচ্ছা আচ্ছা, আর পেঁয়াজে কত কমিশন রাখেন?
পেঁয়াজে 1 টাকা কমিশন, আর যে কিনে নেয় 40 পয়সা, উভয় মূল্যে 1 টাকা 40 পয়সা।
1 টাকা 40 পয়সা না? এখন যদি আপনার কেউ মাল রাখতে চায়, পাঠাতে চায়, একটু নাম্বারটা বলেন,
হ্যাঁ, আমার দোকান অগ্রণী ব্যাংকের সামনে, শ্যামবাজার, মেসার্স আহসান ট্রেডার্স। আমি জোয়াদার আক্কাস ভাই। আমার মোবাইল নাম্বার 01721382612। এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ওকে ভাই, ধন্যবাদ আজকের মূল্যবান সময় নষ্ট করার জন্য।